নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ এবং শিশু ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন এস মুরশীদ। শনিবার দুপুরে সোনারগাঁ রয়্যাল রিসোর্টে ক্যাপিটাল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়। প্রধান অতিথির বক্তব্যে শারমীন এস মুরশীদ বলেন, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে, আর বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে জনগণকে সরকারের পাশে দাঁড়াতে হবে। নতুন বাংলাদেশি শিশু ও মহিলাদের কল্যাণে বিশেষভাবে কাজ করছে বর্তমান সরকার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ কমার্স ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক নাইমা ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান, সোনারগাঁ থানার ওসি তদন্ত রাসেদুল হাসান খান সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা।